আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD SLINGSHOT-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পারছেন এটি একটি SDB sniper Airgun-এর নাইট্রো পিস্টন intact, made in India. এই যে দেখুন, অনেক হাই পাওয়ারের এই নাইট্রো পিস্টন আপনার লাগালে 900 প্লাস আপনারা FPS পাবেন গানে, অনেক লং রেঞ্জে আপনারা শুটিং করতে পারবেন। এর দামও আপনাদের জন্য নির্ধারণ করা হয়েছে খুবই অল্প দাম, শুধুমাত্র 5000 টাকা করে পেয়ে যাবেন। যাদের এই প্রোডাক্ট প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন, অনেক হাই পাওয়ার ইনটেক। তো যাদের এগুলো প্রয়োজন তারাই শুধু যোগাযোগ করবেন। আমি আর আমার ভিডিও এখানে বাড়াচ্ছি না। আপনাদের সবারই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।